হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল video ছাড়া হচ্ছে না, আর এই ভিডিওটা কিছুদিন আগেই হয়ে গেছে, তো পরে আমি ভয়েস দিচ্ছি যদিও। তো আমাদের যে পুরনো বাইকটা ছিল সে বাইকটা চেঞ্জ করে একটা নতুন বাইক নেওয়া হলো। তো নতুন সব কিছু আসলেই একটা মানে আনন্দই আলাদা, তো আমারও খুব আনন্দ হচ্ছে। তো ভালো করে পুজো দিয়ে দেবো, তার জন্য সব পুজোর সাত করছি। আর ব্রাহ্মণ এখনও এসে পৌঁছায়নি, আর আমারও সাত কমপ্লিট হয়নি, আমি এই বসেছি। তো শুরু করা যাক পুজোর সাত। তো দেখুন, আমি খুব মন দিয়ে পুজোর সাতটা করছি কিন্তু, কারণ সত্যি কথা বলতে কি খুব ভালো লেগেছে। নতুন জিনিস আসলে তার আনন্দটাই আলাদা, আমার খুব আনন্দ লাগে। কোনো কিছু নতুন জিনিস আসলে আমার খুব ভালো লাগে। তো আমার রেডি হয়ে গেছে। তো দেখুন, তো ভাবলাম ব্রাহ্মণ আস্তে আস্তে আমি তুলসী মঞ্চে জলটা দিয়ে দিই, কারণ ঘরের ঠাকুরকে আগে ঠান্ডা করতে হবে, তাই না? তো একটু দিয়ে দিলাম তুলসী মঞ্চের জল। এটা বিবাহিত মেয়েরা প্রায় করেই থাকে সবাই ঘরে ঘরে, মা বোনেরা। খুব মন দিয়ে পুজোটা করলাম। তো এরপর মা বললো যে ব্রাহ্মণ চলে এসেছে, তাই চটজলদি বেরিয়ে পড়লাম। তো এই দেখুন আমাদের বংশীগোপাল, বংশীগোপালের পুজো শুরু হয়ে গেছে। বংশীগোপালের পুজোটা হয়ে গেলে গাড়ির পুজোটা দেবো, তার জন্য গাড়িটা এখানেই নিয়ে চলে এসেছে। তো গাড়িটাকে এখনও দেখানো হয়নি, তো এরপর দেখিয়ে দেবো গাড়িটাকে। তো আমি ভাবছি কখন নতুন গাড়িটাতে চাপবো, তো সেই জন্য তার আগে তো পুজো দিতে হবে, তাই না? আর চেপে একটু ঘুরতে হবে গাড়িটাই করে। তো ভাবলাম কোথায় যাই কোথায় যাই, তো ঠিক করলাম যে বাপের বাড়ি যাবো একবার, বাপের বাড়ি থেকে ঘুরে আসবো। তো চলুন গাড়িটা দেখিয়ে দিই। তো দেখুন গাড়িটার পুজো চলছে। এরপর গাড়িটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই কালারটা কার কার ভালো লাগে, এই কালারটা আমার খুব ভালো লাগে, আর কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন।
তো অনেকক্ষণ ধরে ব্রাহ্মণ পুজো করলো, ওখান থেকে আবার এনে আবার এখানে কী সব করলো, কারণ হচ্ছে ওই সালুতে দিয়ে বাঁধবে আর কি গাড়িটাতে। তো এই যে শুরু হয়ে গেছে। তো বাঁধাবাঁধি কমপ্লিট হলো। তো ভাবলাম গাড়িটা আবার ভালো করে কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন, সবাই বলবেন কেমন হয়েছে। আজ তোমার খুব আনন্দ হচ্ছে, কারণ গাড়ি করে আবার মায়ের কাছে ঘুরে আসবো নতুন গাড়ি। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তো ভাবলাম যে এরপর বিকাল বিকাল চলে যাই। তো আমার তো ঘুমই হয়নি, আমার তো মনে হচ্ছে কখন যাব কখন যাব, সেই কারণে তো বেরিয়ে পড়লাম মায়ের কাছে। তো যেতে যেতে একটা video করলাম, তো যদিও এই ক্যামেরাটা মানে সোজা করে করা হয়েছে বলে তাই ছবিটা এরকম হয়ে গেছে। তো কী আর আছে, তবুও কষ্ট করে করেছি। কিছু একটা বলছিলাম কিন্তু এই মুহূর্তে সে এমন আওয়াজ হচ্ছিলো ভালো শোনা যাবে না বলে ভয়েস দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, চলুন টাটা।